গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিওটা বিছানা এসে শুরু করছি বন্ধুরা। সমস্ত আশেপাশে কাজ বাজ সেরে স্নান করে পুজো দিয়ে যে ভিডিও অন করেছি। তোদের দাদাভাই গেছে রান্নাঘরে, 9টা বেজে গেছে, রান্নাঘরে গেছে দুটো ভাত বসাতে, আমি যাবো ততক্ষণ চাল টাল দিয়ে রেডি করুক। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করবো। তো বন্ধুরা এতক্ষণ শুয়েছিলাম ওষুধ খেয়ে, তো চলে আসলাম রান্নাঘরে। পটলের তেল বানাচ্ছি আর উচ্ছে আলু দিয়ে কাঁকড়া দিয়ে তিতো মতন করছি। এটাই করবো, আর কিছু করবো না ভেবেছিলাম একটু ডাল আলু মানে করবো, তো ভালো লাগছে না শরীর আর কিছু, এটাই করছি, আবার রাতে রান্না করবো। তো চলো, শরীরটা একদম ভালো লাগছে না। দেখো ভাত বসিয়ে দিয়েছে, এখন পটল ভাজা হচ্ছে, তারপরে তেল বানাবো। তো চলো। তো বন্ধুরা প্রায় আমার পটল তেল হয়ে গেছে, আর একটুখানি পরে লাভিয়ে নেবো বন্ধুরা। তো চলো এবার উচ্ছে তিতো বসাবো। এই দেখো বন্ধুরা, ভাত ফোটার মতন হয়ে গেছে, আর এই যে আমার চচ্চড়ি হয়ে গেছে তিতো। ভাবলাম একটু ডাল বসাই, লাস্টে মনে পড়লো যে মেয়েটা এই দিয়ে খেতে পারবে না, ওর জন্য একটু ডাল আলু করে দিচ্ছি। চলো। তো বন্ধুরা রান্নাবান্না সব কমপ্লিট করে থালা বাসন টাসন মেজে হাত মুখ ধুয়ে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে ঘরে চলে এসেছি। তো মেয়েকে আনবে, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কেমন রান্না। তো দেখো বন্ধুরা, এই যে আছে ডাল, মেয়ের জন্য ডাল আলু করে দিয়েছি। এই যে আছে পটলের তেল, আর এই যে আছে উচ্ছে কাঁকড়া দিয়ে একটা চচ্চড়ি। তো পটলের তেলটা আমাদের তোমাদের দাদাভাই খুব পছন্দের। আর এই যে আছে ভাত। তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া করে কোনো ভিডিও করিনি, একটুখানি রেস্ট নিয়ে বাইরে গেছিলাম, একটা বাড়িতে লেবু কিনে আনলাম, ভাতে খাওয়া লেবু। একটু বাইরের দিকে মেয়েকে নিয়ে আজকে হাঁটতে গেছিলাম, মেয়েরও সামনে পরীক্ষা এসে গেছে, ওকে নিয়ে বই নিয়ে বসিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাই গেছে বাজারে বন্ধুরা মুরগির ওষুধ আনতে, আর বাড়িতে ধূপ শেষ হয়ে গেছে ঠাকুর ঘরের, এইগুলো আনতে গেছে। তো চলো। তো বন্ধুরা আগের দিন ভালোই ছিলাম, তো তোমাদের দাদাভাই বাজার থেকে আসার পরেই খুব প্রচুর পরিমাণে কোমর পিঠ যন্ত্রণা করছিলো, ঘাড়টার সব যন্ত্রণা করছিলো। কোনো ভিডিও করিনি। কালকে বাজার থেকে নিয়ে এসেছিলো ঠাকুর ঘরের জন্য ধূপ, বাড়িতে আদা ছিল না, মুরগির ওষুধ, তারপরে নিয়ে এসেছিলো আমাদের খাওয়ার জন্য চপ, কিচ্ছু খাইনি, প্রচুর শরীর খারাপ ছিল। চোখ মুখ দেখে বুঝতে পারছো ঘাড়টার সব যন্ত্রণা করছে। কালকে ভিডিও শেষ করিনি, না খেয়ে শুয়ে পড়েছি রাতে, যেহেতু ওষুধ থাকে না বলে এত শরীর খারাপ লাগছে। তো আজকে সকালে ভিডিওটা শেষ করছি। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে।